নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো রসগোল্লা। একদম দোকানের মতো রসগোল্লা বাড়িতে কিভাবে বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি রসগোল্লা। রসগোল্লা বানাবার জন্য আমি এখানে 1 লিটার দুধ কড়াইতে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে নেব, অনবরত নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। যখন ফুটে উঠবে দুধটা তখন গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে 2 চামচ ভিনিগার দিয়ে দুধটাকে কাটিয়ে নেব। আমি ভিনিগার দেওয়ার ভিডিওটা ডিলিট করে ফেলেছি, ওটা দিতে পারলাম না। দেখুন আমি 2 চামচ ভিনিগার দিয়ে দুধটাকে ছানা কাটিয়ে নিয়েছি। এবার এই ছানাটাকে আমি একটা ছাঁকনিতে প্রথমে ছেঁকে নেব। ছানাটাকে ছেঁকে নেওয়া হয়ে গেলে ছানাটার জলটা একদম ঝরে গেলে, যখন একদম জল পড়বে না, তখন এই ছানাটাকে আমি একটা থালাতে নিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ছানাটা এবারে হাত দিয়ে আমি প্রথমে একটু ভেঙে নেব। ছানাটা দলা পেকে আছে। ছানাটা এমনভাবে জলটা ঝরাতে হবে যাতে খুব শুষ্ক না হয়ে যায়, অল্প অল্প জলাভাব থাকে, সেই রকম অবস্থাতে ছানাটাকে থালায় নিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে একটু ভেঙে নিতে হবে। নিয়ে ভাঙা হয়ে গেলে এবার হাতের তালু দিয়ে ডলে ডলে ছানাটার মধ্যে যে দানা দানা ভাব আছে সেটাকে একদম মিহি করে মেখে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে ডলে ডলে, হাতের তালু দিয়ে ডলে ডলে ছানাটাকে মিহি করে নিয়েছি, একদম মিহি করে নিয়েছি। এবারে এর মধ্যে কয়েকটি উপকরণ দেবো। প্রথমে দেবো 1 চামচ অ্যারারুট। অ্যারারুটটা দিলে যখন রসগোল্লাটা বানাবো তখন বাইরে থেকে ভেঙে যাবে না বা ফেটে যাবে না। আর দেবো হাফ চামচ গুঁড়ো দুধ, এটা দিলে রসগোল্লাটা খুব ভালো টেস্ট হয়। আর দেবো হাফ চামচ ময়দা, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দেবো অল্প একটু চিনি, হাফ চামচের থেকে কম। এই চিনিটা দিলে রসগোল্লার মধ্যে যে একটা জালি জালি ভাব হয় সেটা আসবে। দিয়ে খুব হালকাভাবে এই ছানাটাকে এই উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে মেশাতে যখন ছানাটা মাখতে মাখতে হালকা হয়ে যাবে তখন একদম তৈরি হয়ে যাবে রসগোল্লা বানানোর জন্য ছানাটা রেডি। এবারে অল্প অল্প ওর থেকে ডোয়ের থেকে নিয়ে এইভাবে নিয়ে দুই হাতে তালু দিয়ে গোল গোল করে এইভাবে রসগোল্লা শেপ দিয়ে নিতে হবে। অল্প অল্প করে ছানাটার থেকে নিতে হবে, নিয়ে দুই হাতের তালু দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। যদি দেখেন প্রথমে ছানাটা একদম ফাটল আসছে না গোল শেপ দেওয়ার সময়, তখন বুঝে নিতে হবে যে রসগোল্লা তৈরির জন্য ছানাটা একদম রেডি, পারফেক্ট রেডি। এইভাবে আমি অল্প অল্প করে নিচ্ছি, নিয়ে দুই হাতে তালু দিয়ে এরকম গোল করে নিচ্ছি, নিয়ে এইভাবে আমি রসগোল্লাগুলো রেডি করে নিয়েছি। দেখুন আমার রসগোল্লা শেপ দেওয়া হয়ে গেছে। আমার 1 লিটার দুধ দিয়ে 15টা মতো রসগোল্লা হয়েছে। এবারে এই রসগোল্লাগুলোকে প্রথমে আমি চিনির শিরা করে নেব, তাতে আমি ফুটিয়ে নেব, রান্না করে নেব। এবারে গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এক বাটির একটু কম চিনি দিয়ে দিলাম, একটু বড় বাটির এক বাটির একটু কম চিনি দিয়ে দিলাম। আর যে বাটিটা মেপে নেবেন জলটাও কিন্তু সেই বাটি মেপেই নেবেন। এবার যে বাটি মেপে চিনিটা নিয়েছি সেই বাটিরই 3 বাটি জল দিয়ে দিলাম। রসগোল্লা শিরা বানাবার জন্য একদম পাতলা শিরা করতে হয়, কারণ অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, রসগোল্লাটা ফুটাতে হয়, সেই জন্যে একটু পাতলা পাতলা শিরা করতে হয়। এবার তার মধ্যে আমি 3টে 4টে এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। যেই চিনির শিরাটা ফুটে উঠবে তখন এই যে রসগোল্লার শেপগুলো আমি করে রেখেছিলাম সেই রসগোল্লার শেপগুলো একটা একটা করে দিয়ে দেব। বন্ধুরা, যখনই চিনি শিরাটা ফুটবে তখনই একটা একটা করে এইভাবে রসগোল্লার শেপগুলো দিয়ে দিতে হবে। দিয়ে প্রথমে আমি 5 মিনিট হাই জালে রান্না করে নেব। গ্যাসটাকে হাইতে দিয়ে প্রথমে আমি 5 মিনিট রান্না করে নেব। তারপরে গ্যাসটাকে আমি মিডিয়াম করে দিয়ে আরও 11 থেকে 12 মিনিট রান্না করে নেব। দেখুন রসগোল্লাগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে। আমি 11 থেকে 12 মিনিট রান্না করে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে রসগোল্লাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন আমার রসগোল্লা একদম তৈরি। এবারে আপনাদেরকে তুলে আমি চামচের সাহায্যে তুলেও দেখাচ্ছি যে রসগোল্লা কতটা দোকানের মতো হয়েছে। একদম দোকানের মতো রসগোল্লা হয়ে গেছে। আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন বাড়িতে এইভাবে। দেখুন একদম দোকানের মতো রসগোল্লা বাড়িতে খুব সহজেই কিন্তু বানানো যায়। দেখুন কতটা বড় হয়ে গেছে রসগোল্লাগুলো, একদম স্পঞ্জি হয়েছে রসগোল্লাগুলো। এইবারে আমি একটা পাত্রে রসগোল্লাগুলোকে সার্ভ করে দেব। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। ঢেলে আমি এটাকে 6-7 ঘন্টা ফ্রিজে রেখে দেব। তারপরে আপনাদের দেখাচ্ছি রসগোল্লাগুলো কীরকম হয়েছে। একদম দোকানের মতো। এই দেখুন 7 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে দেখাচ্ছি আমার রসগোল্লা একদম দোকানের মতো তৈরি হয়ে গেছে, একদম রেডি, একদম স্পঞ্জি রসগোল্লা তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানান। যদি বাড়িতে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না যে আপনাদের রসগোল্লাগুলো কি ঠিক এমন দোকানের মতোই হয়েছে কি না, আর খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই রসগোল্লা রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো পরবর্তী একটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।